দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর কুড়িল যে সার্কেলটি রয়েছে ঠিক সেখানে, আর এখান থেকেই সামান্য একটু পাশেই কিন্তু ছত্রিশ জুলাই এক্সপ্রেস, যা যদি আমরা কোনো ইজি বাইকে করেও যাই তাহলেও বিশ টাকা লাগবে। দর্শক, ঠিক এত দূরত্বেও কিন্তু দীর্ঘ একটি জনসমাগমে এখানে কিন্তু একটি জনসমাগম হয়েছে এবং জনসমুদ্রে পরিণত হয়েছে গোটা এলাকা। দীর্ঘ দেড় যুগের পরে দেড় যুগের অবসান ঘটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন। দর্শক, আপনারা যেমনটি জানেন যে দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু বিএনপির নেতাকর্মীদের ঢল নেমেছে, আর তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দিনটিকে ঐতিহাসিক করে রাখার জন্য দলের নেতাকর্মীরা কিন্তু আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য কিন্তু একটি দীর্ঘ প্রচেষ্টা হাতে নিয়েছে এবং সেই প্রচেষ্টারই ধারাবাহিকতায় তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত ছুটে এসেছে দলের নেতাকর্মীরা। দর্শক, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে দলের নেতাকর্মীরা রয়েছে, বাঁধ ভাঙা উচ্ছ্বাস আর আনন্দের মধ্যেই কিন্তু তারা এই আজকে এখানে এসেছে। দর্শক, যেমনটি জানেন যে গতকালকেও কিন্তু আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, কিন্তু আজকে এই মুহূর্তে রাজধানীতে কিন্তু চোদ্দ চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড তাপমাত্রা রয়েছে, যা তথ্য অধিদপ্তর জানিয়েছে, এবং বাতাসের পরিমাণ কিন্তু উননব্বই শতাংশ। ঠিক এমতো অবস্থায় শীতকে উপেক্ষায়, ঠান্ডাকে উপেক্ষা করেই তৃণমূল থেকে ছুটে এসেছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে বিএনপির নেতাকর্মীরা। দর্শক, যেমনটি জানেন যে তারেক রহমান কিন্তু ইতিমধ্যে তিনি লন্ডন হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি টু জিরো টু বিমানবন্দরে কিন্তু তিনি ইতিমধ্যে রওনা দিয়েছেন এবং বাংলাদেশে এগারোটা পঞ্চান্ন মিনিট নাগাদ কিন্তু দেশে এসে পৌঁছাবেন, এমনটাই কিন্তু আমরা জানি যে। এবং তারেক রহমানের তারেক রহমানের তারেক রহমানের এই সফরকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক গণজোয়ার আপনারা দেখতে পাচ্ছেন এবং তারেক রহমানের সাথে কিন্তু তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান সহ জাইমা রহমান, তার একমাত্র কন্যা, তিনিও কিন্তু তার সফরসঙ্গী হিসাবে আছেন এবং সেই সাথে তার কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছেন। এছাড়া দেশ ইউরোপের বিভিন্ন দেশ থেকে কিন্তু তারেক রহমান যে এয়ারলাইন্সে আসছেন সেই এয়ারলাইন্সে কিন্তু বিএনপির নেতাকর্মীরা দেশে ফিরছেন, আমরা কিন্তু এমনটাই জানি। দর্শক, লোকে লোকারণ্য হয়ে গিয়েছে, জনসমুদ্রে পরিণত হয়েছে। ধারণা করা হচ্ছে পঞ্চাশ লাখের অধিক নেতাকর্মীরা আজকে এই জায়গাটাতে অবস্থান করবেন এবং দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যই কিন্তু বিএনপির পক্ষ থেকে নেওয়া হয়েছে এই উদ্যোগ। আর আজকের এই দিনটাকে কেন্দ্র করে কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কিন্তু নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুলিশ এখানে কিন্তু পুলিশ রয়েছে নিরাপত্তার কাজে, পুলিশ সহ সাদা পোশাক আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সেই সাথে র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে। গতকাল আমরা দেখেছি যে তারেক রহমান যে স্টেজে এসে স্বাগত বক্তব্য দিবেন, সেখানে কিন্তু ডগ স্কাউট স্কোয়াড এবং বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা কিন্তু ছিলেন এবং তারা কিন্তু সেখানে তল্লাশি করেছেন এবং তাদের তল্লাশি এখনো পর্যন্ত কিন্তু চলমান রয়েছে। দর্শক, এই যে আমার পাশে নেতাকর্মীরা রয়েছে, আমরা একটু জানতে চাই যে তারা কোথা থেকে এসেছে এবং আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখতে তাদের কি পরিমাণ নেতাকর্মী তাদের এলাকা থেকে এসেছে, আমরা একটু তাদের কাছেই জানার চেষ্টা করব।
আমরা মুন্সিগঞ্জ মিরকাদিম পৌরসভাতে এসেছি, আমরা মোশাররফ পুস্তির সাথে এসেছি। আমাদের তারেক রহমান আসবে, আমাদের গর্ব, আমাদের বুক বুক ভরা ভালোবাসা তারেক জিয়াকে আমরা দেখবো। হ্যাঁ, আর সতেরো আঠারো বছর পর তারেক জিয়া এই বাংলার মাটিতে পাড়া দেবে। আমাদের অন্তরটা ভরে গেছে। বাংলাদেশ, আমরা বাংলাদেশের শহীদ জিয়ার সৈনিক, আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা
এই তুষার ভাই, তুষার ভাই,
আমরা অনেক নির্যাতিত হয়েছি। হ্যাঁ, এই ফ্যান্সিবাদ সরকার থাকতে আমরা দেশ ছেড়ে আট মাস আমরা এলাকার বাইরে ছিলাম। আজ আমরা খুব স্বাধীন মতন আছি। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করেছি।
দর্শক, আমার পাশে আরেকজন রয়েছে, আমরা একটু জানার চেষ্টা করব তিনি কোথা থেকে এসেছেন।
আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি, মুন্সিগঞ্জ মিঠাইম পৌরসভা থেকে। আমার আমরা আলহাজ মোশাররফ হোসেন কুস্তি সাহেব, উনি মুন্সিগঞ্জ তিনের মানে এমপি ক্যান্ডিডেট ছিলেন, মানে প্রার্থী ছিলেন, উনি প্রার্থী পায় না, এই জন্য আমরা আসছি। তারেক রহমান যদি আসে ওনাকে ইনশাল্লাহ দিবে, এটা আমরা আশা করি। আর আমরা দীর্ঘ এই সতেরো বছর অনেক পলাতকভাবে ছিলাম ফেস্টি সরকারের সব আমলে আমলে আমরা বাড়িঘর থাকতে পারি না ঠিক মতন। আমার নেতা আসতেছে, নেতার জন্য আমরা মানে ভোর চারটা বাসে আমরা ঢাকার উদ্দেশ্যে আসছি, এখন আসছি ইনশাল্লাহ।
দর্শক, যেমনটা জানেন যে গতকাল থেকেই কিন্তু এখানে জনসমাগম শুরু হয়েছে, বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছে এবং আজ পর্যন্ত সারা রাত জেগে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে বাসগুলি রয়েছে, আশেপাশের বাসগুলি কিন্তু এখানে কিন্তু জড়ো করে রাখা হয়েছে। এই বাস ভরে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু নেতাকর্মীরা এসেছে। সেই সাথে সেই সাথে এখানে কিন্তু এখনো পর্যন্ত নেতাকর্মীরা আসছে। দর্শক, একটু এইদিকে যদি দেখেন যে এই সাইডটাতে যদি আপনারা দেখেন যে এখনো কিন্তু নেতাকর্মীরা ভিতরে ঢোকার চেষ্টা করছে। আর এখানে কিন্তু পুলিশের নিরাপত্তা জোরদারের জন্য পুলিশের সদস্যরাও রয়েছে। আর ইতিমধ্যে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানে আজকের এই দিনটাকে, তারেক রহমানের প্রত্যাবর্তনের এই দিনটাকে ঐতিহাসিক করে রাখার জন্য, কিন্তু স্মরণীয় করে রাখার জন্য নেতাকর্মীরা কিন্তু নেতাকর্মীদের ঢল নেমেছে এই জায়গাটিতে। আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করব, যদি এই সাইডটাতে দেখেন যে নেতাকর্মীরা এখানে কিন্তু অবস্থান করেছে, যার যার এলাকার ব্যানার, যার যার এলাকার নেতাকর্মীদের ব্যানার নিয়ে, বাংলাদেশের পতাকা নিয়ে এবং বিএনপির বিএনপির যে পতাকা রয়েছে সেই পতাকা নিয়ে কিন্তু এই জায়গাটাতে তারা সবাই উপস্থিত হয়েছেন।
ইউনিয়ন আমার তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে আমরা স্বতঃস্ফূর্তভাবে নোয়াখালী সদর থেকে ছত্রিশটি বাস এখানে এসেছে। আরও ইতিমধ্যেই আমাদের একটি বাস সড়ক দুর্ঘটনায় শিকার হয়েছে। তবে আমরা আমাদের নেতার আগমন উপলক্ষে স্বতঃস্ফূর্তভাবেই এই প্রোগ্রামে অংশগ্রহণ করছি।
বাংলাদেশের সেনাবাহিনীর তৎকালীন সদস্যদের সমন্বয়ে যারা ঐতিহাসিকভাবে কর্মভূমির যুদ্ধে অনেককে প্রাণায়ামের জন্য অংশগ্রহণ করেছে, রোমাঞ্চ মুখান্তর হিসেবে পরিণত করেছে। বাংলাদেশের প্রশাসন প্রতিষ্ঠিত হয়েছিল।